Bangladesh Premier League B P L দুই হাজার চব্বিশ Chattogram Challengers দলের স্কোয়াড। নাম্বার এক শুভাগত হোম, নাম্বার দুই জিয়াউর রহমান, নাম্বার তিন মোহাম্মদ হারিস, নাম্বার চার নাজিবুল্লাহ জাদরান, নাম্বার পাঁচ মোহাম্মদ হাসনাইন, নাম্বার ছয় শহীদুল ইসলাম, নাম্বার সাত স্টিফেন স্কেনাজি, নাম্বার আট কুর্টিস ক্যাম্পার, নাম্বার নয় তানজিদ হাসান, নাম্বার দশ আল আমিন হুসাইন, নাম্বার এগারো সৈকত আলী, নাম্বার বারো ইমরান উজ্জামান, নাম্বার তেরো বিলাল খান, নাম্বার চোদ্দো সাদাত হোসাইন, নাম্বার পনেরো সালাউদ্দিন শাকির, নাম্বার ষোলো মোহাম্মদ ওয়াসিম, নাম্বার সতেরো কুশাল মেন্ডিস, নাম্বার আঠারো আবদুল্লাহ শাফিক, নাম্বার উনিশ নিহাদুজ্জামান।